গোবরডাঙ্গা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন কয়েক হাজার মানুষ। গোবরডাঙ্গা স্টেশন সংলগ্ন রাম মন্দির প্রাঙ্গণ থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে গোবরডাঙ্গা কালীবাড়ি হয়ে নকপুল মোড় থেকে মসলন্দপুর হয়ে উপনে কালীতলাতে গিয়ে শেষ হয় রামনবমীর শোভাযাত্রা। কম বেশি হাজার খানেক রামভক্ত এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। গোবরডাঙ্গা তথা গোবরডাঙ্গা পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলের রামভক্তগণ এই বর্ণাঢ্য শোভাযাত্রায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। শোভাযাত্রায় অপ্রীতিকর ঘটনা এড়াতে গোবরডাঙ্গা থানার পুলিশের পক্ষ থেকে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী ও নজরদারি চালানো হয়েছিল ড্রোনের মাধ্যমে। রাম রহিমের এই সমাজে প্রায় পা মেলায় সৌমিক গোলদার, যিনি এক পায়ে সাইকেল চালিয়ে গোবরডাঙ্গা থেকে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে গিয়েছিলেন, আজ তিনি অংশ নিয়েছেন রামনবমীর এই শোভাযাত্রায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আমাদের বলেন,
দেখুন, আজ আমাদের শ্রী প্রভু রামচন্দ্রের অযোধ্যায় প্রভুর পাঁচশো বছর পর মন্দিরে ফিরেছেন দীর্ঘ লড়াই প্রতীক্ষার পর। তো এই প্রথমবার প্রভুর আসার পর আমরা রামনবমী উদযাপন করছি এবং আজ আমাদের গোবরডাঙ্গা থেকে বর্ণাঢ্য র্যালি বেরোচ্ছে। তো এই র্যালিতে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক অংশগ্রহণ করেছেন এবং প্রত্যেকটা জেলায় জেলায় রামনবমী বেরোচ্ছে। এই খুশিতে প্রত্যেক ভারতীয় হিন্দু সনাতন সবাইকে বলবো, আপনারা আসুন, একত্রিত হন আর শ্রী প্রভু রামচন্দ্রের চরণে থাকুন।
যাচ্ছি। হ্যাঁ, আজকে আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা। গত সতেরোই এপ্রিল আমরা রামনবমী উপলক্ষে গোবরডাঙ্গা স্থায়ী রাম মন্দির, আমাদের গোবরডাঙ্গা স্টেশন রেলওয়ে স্টেশনে সংলগ্ন আমাদের স্থায়ী মন্দির আছে রাম মন্দির, সেখানে আমাদের গত সতেরোই এপ্রিল পুজো হয়েছে। সেই উপলক্ষে আজকে আমাদের শোভাযাত্রা ছিল এবং প্রশাসনের সহযোগিতায়, মিডিয়া পার্সনদের সহযোগিতায় এবং বিভিন্ন বাজার কমিটি যারা ছিল তাদের সহযোগিতায় খুব রাম ভক্তদের স্বতন্ত্র প্রহরায় ভালোভাবে আমাদের শোভাযাত্রা সম্পূর্ণ হয়েছে। মোটামুটি ধরুন চারশো পাঁচশো মতো বাইক ছিল আর একশো সাত গাড়ি ছিল, আটটা দশটা মতো টোটো ছিল।
এই গোবরডাঙ্গারই লোক নাকি বৃহত্তর গোবরডাঙ্গা আশেপাশে থেকে?
গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির লোক, সঙ্গে আশেপাশে যত পঞ্চায়েত আছে তাদের থেকেও রামভক্তরা দলে দলে যোগদান করেছেন এখানে। গোবর গোবরডাঙ্গা থানার যিনি ভারপ্রাপ্ত officer officer madam Pinki ma'am খুব ভালো আমাদের সহযোগিতা করেছেন। আইসি স্যার এসেছিলেন, তার সাথেও আমরা কথা বলেছি, তিনিও আমাদের নিয়ে বসেছেন। প্রশাসন সব রকমভাবে আমাদের সাহায্য করেছে।
আপনাদের।
আমরা গোবরডাঙ্গা টিকিট কাউন্টারের সামনে রাম মন্দির থেকে শুরু করেছিলাম এবং শেষ হয়েছে মসলন্দপুর উপনে কালী কালী কালীতলা শিমুলপুরে এসে মাঠে শেষ হয়েছে।